এত এত বেশি পরিষ্কার তারা, মানে উত্তরটা আমার দেওয়ার জন্য আমি এখন বসেছি। হ্যাঁ, আমাদের বিশাল পরিষ্কার। তাহলে তোমরা যদি এতই পরিষ্কার হও, সমাজসেবা করো না, আমার বাড়িতে এসে করে যাও। তা যখন নিজেদের খাটটাও পরিষ্কার করবে না, আশা করি তোমাদের হাত দিয়ে এই মাথা থেকে ওই মাথা, আমি তো আর রাক্ষসী নই। রাক্ষসী যারা হয় তাদের হাত এখান থেকে শুরু করে ওই মাথা অবধি চলে যায়। সেই বলে না, আমরা ছোটবেলায় দেখেছি।
আর আজকে সকাল থেকেই খুব তোড়জোড় করছিলাম এই পুজোটা দেবে বলে। কদিন আগেই একটা বাড়িতে একটা বিপদ গেছে, তো সেই জন্যই ভেবেছিলাম যে না, হাত দেরি করা চলবে না, শনি মঙ্গলবার দেখেই এই পুজোটা সেরে ফেলবো। এটা হচ্ছে আমাদের একদম বাড়ির পাশের মন্দির, যেখানে বড় বাবার থানও আছে, আর থানের পাশে এটা হচ্ছে মা মনসা গাছ। তো এখানেই হলো পুজোটা, এখানেই মনসা ঠাকুর আছে, এখানেই হলো গাছটা আছে। তো এই গাছের তলায় তো তখনই এরকম পুজো তো দিয়ে থাকি আমরা প্রত্যেকেই। তো আমিও সেই জন্যই ভাবলাম যে সকাল থেকে তোড়জোড় করছিলাম, আমি বলি না আজকে তো দেবো যেহেতু পুজোটা, তাই নিরামিষও খাবো। মনটাও চাইলো নিরামিষ খেতে। আর আমার এক বান্ধবী অলিভিয়া, সেও বললো যে আজকে তোমরা নিরামিষ খাও। তো সেই কারণে ভাবলাম যে না, নিরামিষ রান্নাবান্না করব, তার সাথে সকালবেলা পুজোটাও সারবো। ছেলেকে নিয়ে এসেছি, রাজুও এসছে, সবাই মিলে এসছে। আর এটাই হচ্ছে বড় বাবার থান, এটাই কিন্তু শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, এই সামনের মাস থেকে এবার বলেছি যে লতা ঢোকাটা কোনো ব্যাপার না, এই হচ্ছে সেই বক্স, বক্সের মধ্যে বাইরে থেকে এসে জানলা থেকে ঢুকে এই বক্সের মধ্যে ঢুকে গেছে।
তো এই পুজোটা তো সব জায়গাতেই হয়, পুরো ভিড় শুরু হয়ে যাবে। এবার যখন আমি শাড়ি লাইভ করতাম তখন এবার শাড়িগুলো যখন খুলে খুলে এক একটা করে দেখাতাম, তখন সেই প্লাস্টিকগুলো আমি খাটের সামনে রাখলাম। এবার হাওয়া হচ্ছে, সেই হাওয়াতেই যেন প্লাস্টিকগুলো যেন একদম খাটের তলায় ওপাশে চলে যেত। তাহলে আমি সেটা বারও করতে পারতাম না, না এপাশ থেকে না ওপাশ থেকে, কোনো পাশ থেকে বার করতে পারতাম না। পুরো একটা দিক দেয়াল দিয়ে পুরো আটকা থাকতো। অতএব প্লাস্টিক, ধুলো বালি তো এগুলো তো তার সাথে জমা।
আরেকটা যে পোস্ট দেখালাম, সেই পোস্টটা হচ্ছে অন্য একজনের ফেসবুকে দেওয়া, আমি সেটা পরে বলছি। আর এটা হচ্ছে খাটের তলার, মানে খাটের তলাটা, যেটা পাশের ঘরে খাটের তলা, এখানে শুধুমাত্র ওই বক্সটাই ছিল, আর কিছু ছিল না, একদম পরিষ্কার ছিল। আর পাশের ঘরে বক্স খাটের তলায় সেখানে নোংরা টোংরা ছিল আর কি। আর এবার আর ঢুকেছিল কিন্তু ওই যেটা আমার বক্স খাট নয়, ওই ফাঁকা জায়গাতেই কিন্তু জানলা থেকে কোনো কারণবশত এসে গেছে। আর যে পোস্টটা দেখলে, পোস্টটা ফেসবুকে একজন পপুলার পেজ একটা, তার বাড়িতেও আজকে দেখলাম একটা, 3 দিন আগে দেখলাম একটা লতা ঢুকেছে। তো এই লতা ঢোকাটা এটা কিন্তু কোনো ব্যাপার না, এটা কিন্তু যার কার বাড়িতেও হতে পারে। আর আমার যে বক্স খাটে এতটা ছোটো জায়গা, যেখানে আমার ঝাড় দিতে গেলে মানে পুরোটা যদি ঝাড় দিতে পারি তাও আমি দিতে পারবো না, হাফটা যদি খাট ঝাড় দিই তাহলেও আমার কিন্তু শুয়ে পড়ে ঝাড় দিতে হবে। আর এটা তোমাদের দেখানোর জন্য, মানে সেই পাঁচজনকে দেখানোর জন্যই কিন্তু আজকে ব্লগটা করলাম। অবশ্যই দেখো তোমরা যে এইরকম অবস্থা, এরকম সিচুয়েশান কী।
আর তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতেই পেলে ওই ঘরে খাটের তলাটা আমার ওই একটাই বক্স ছিল, যে বক্সের মধ্যে প্রায় 3-4 বছর কি আরও বেশি অনেক দিনের জামা কাপড় রাখা ছিল এক্সট্রা। আর যেগুলো নতুন পরা হয় পরা হয় না, সেগুলো আমি আমাদের বাড়িতে যে লক্ষ্মীদি কাজ করে তাকে দিয়ে দিলাম, বা আরেকজন যে করে তাকে দিয়ে দিই, সেগুলো ভালোগুলো। আর এগুলো পরাই হয় না, ওইভাবেই পড়েছিল। তো অতগুলো দিন পড়েছিল, যার জন্য ওটা। আর আজকে মেন বলার কারণ হচ্ছে, মানে কয়েকজন বলছে, 3-4 জনের কথা বলে, সবাই তো মানে কিভাবে কি করা যায় সেটার জন্য সাজেশন দিয়েছে প্রত্যেকে নেট লাগানোর জন্য। আর আমাদের জানলায় নেট লাগালে না ঘরে আলোই আসবে না, ওই জন্য আমরা এখন জানলাই খুলছি না। মেন ব্যাপার হচ্ছে এটা।
ঠিক আছে, অনেকেই মানে বলছো নেল আর অ্যাসিড দেওয়ার জন্য হ্যান ত্যান, এগুলো যেগুলো বলেছো ওইগুলোই আমরা আপাতত ওইগুলোই করেছি। আর দু তিন চারজনের কমেন্টে রিপ্লাই না দিয়ে আমি সত্যি কথা আমি না দিয়ে পারলাম না। মানে এত এত বেশি পরিষ্কার তারা যে তাদের কথায় মানে তাদের মানে উত্তরটা আমার দেওয়ার জন্য আমি এখন বসেছি আর কি। তো তোমাদেরও তো খাটের তলা প্রত্যেকেরই যাদের বক্স খাট আছে তারা জানো কতটা মানে ডিস্টেন্স, মানে কতটা দেখা যায়, মানে কতটা পরিষ্কার করা যায়। এইটুকু ফাঁক থাকে, এইটুকু ফাঁক, তার মধ্যে এবার ঝাঁটাটা ঢুকিয়ে কতটা করা যায়। এইবার বলে দিই, আগে এখন ধরো অরেঞ্জ জুস আছে, এবার অরেঞ্জ জুসের লোম ছেলের কাগজ থেকে শুরু করে লজেন্স খেয়ে পর্যন্ত খাটের পেছনে ফেলে দেয়, মানে প্যাকেটটা বলছি। তাছাড়া অরেঞ্জ জুসের লোম, ধুলোবালি, সেগুলো পড়ে পড়ে এতদিন পড়ে পড়ে এই জমাটা হয়েছে। ওই ঘরে খাটের তলায় কিন্তু এই সমস্যাটা হয়, ওই ঘরে খাটের তলাটা পুরোটা নিট অ্যান্ড ক্লিন থাকে। তো একটু নোংরা বেরিয়েছে, এবার বলি অনেকে যারা নতুন দেখছো তাদের জন্য বলি যে নোংরা বেরিয়েছে বলে আর ড্রেসিং টেবিলের তলা থেকে বের করো না, এই কর, পরিষ্কার করা মানে খাটের যদি তোমাদের বক্স খাট থাকে, সবাই জানো কতটা ছোট জায়গা, সেখানে মানে আমি ওই রকম শুয়ে পড়ে আমাকে তাহলে পরিষ্কার করতে হবে। আমাদের বাড়ি যে কাজ করে, তোমাদের মনে হয় সে শুয়ে পড়ে পরিষ্কার করবে? বা আমার মনে হয় যে আমি কোনোদিন শুয়ে পড়ে পরিষ্কার করবো? আমার হাত যতটুকু যাবে আমি কিন্তু ততটুকুই করব, তার থেকে বেশি কিন্তু করব না। আর তোমরা যারা বলছো, তোমরা মনে করো, তোমরা নিজেদেরকে মনে করছো যে তিন চারজন লিখেছো, মনে করছো বিশাল পরিষ্কার। তোমরা যদি এতই পরিষ্কার হও, তোমরা এসে আমার বাড়িতে করে দিয়ে যাও না, দেখি না। সমাজসেবা তো অনেকেই করে, এই পৃথিবীতে অনেকেই আছে সমাজসেবা করে। তোমাদের যদি এরকম মনে হয়, তোমরা, আমার তো মনে হচ্ছে কমেন্ট পড়ে মনে হচ্ছে ওরে বাপরে বাপ এত পরিষ্কার মনে হয়, মানে সেটা মানে মানে আমাদের ধরাছোঁয়ার বাইরে, আমরা এত নোংরা আর কি, আমি এত নোংরা আর কি। তাহলে এসে একটুখানি পরিষ্কার করে দিয়ে যাও, সমাজসেবা করে দেখো না কেমন লাগে। যখন নিজেদের খাটটাও পরিষ্কার করবে তাহলে তোমরাও সেই আমার মতো ফিলিংসের মধ্যে দিয়ে, যেহেতু তোমাদের পরিষ্কার করা সম্ভব হতো না পুরোটা, পুরো ঝাঁট দিয়ে এই মাথা থেকে ওই মাথা, আমি তো আর রাক্ষসী নই, রাক্ষসী যারা হয় তাদের হাত এখান থেকে শুরু করে ওই মাথা অবধি চলে যায়। সেই বলে না, আমরা ছোটবেলায় দেখেছি সেই রাক্ষসী সেই ডাইনি যারা হয় তারা হাত এরকম লম্বা করে দিয়ে সেই ঝাঁট দিচ্ছে, রান্না করছে। আমিও যদি রাক্ষসী হতাম তাহলে আমার হাতটাও ওরকম মোটামুটি লম্বা চলে যেত, আমি পুরোটা ঝাঁট দিয়ে মানে ঝাঁট দিয়ে ফেলতাম আর কি। তো সেই কারণেই বলছি যে তোমাদের যারা যারা কমেন্টটা করেছো তাদের যদি বক্স খাট থাকে অবশ্যই বক্স খাটটা নিশ্চয়ই প্রতিদিন সরিয়ে তোমরা ঝাঁট দাও না। আর ঝাঁট যদি দিয়েই থাকো, আর বাড়িতে যদি এরকম কুকুর থাকে, এরকম অরেঞ্জ জুসের মতন পোষ্য থাকে, বাড়িতে কারোর পোষ্য আছে, অবশ্যই তোমরা দেখো যে খাটের তলায় লোমগুলো কোথায় যায়। ঝাঁট যখন আমরা সামনের দিকে দিই, লোম কিন্তু উড়ে উড়ে খাটের তলায় জমা হয়, ঠিক আছে। ওটা শুধু লোম শুধু নয়, ঝুল থেকে শুরু করে এই জিনিসগুলো জমা হবেই হবে, কারণ এই খাট আমরা সরাতে পারবো না, আর ভেতর অবধি আমরা ঝাঁটও দিতে পারবো না, ঠিক আছে। যার জন্য এই সমস্যাটা হয়। কিন্তু ওই ঘরে যেহেতু খাটটা পুরো মানে এমনি খাট, সেই জন্য ওই ঘরে কিন্তু কোনো সমস্যা নেই। এবার যদি বলো তোমার জামা কাপড়ের কথা বলছি, হ্যাঁ জামা কাপড়টা আমার অতদিন রাখা হয়নি, ওটা ফেলে দেওয়া উচিত, কারণ আমি ওইভাবেই আমরা রেখে দিয়েছিলাম। আমরা না জামা কাপড় কোনোদিন খুলে দেখেছি, না ওই বক্সটা খুলে দেখেছি, যার জন্য জামা কাপড় থেকে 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 জিনিসটা নষ্ট হয়ে গেছে। আর এই বর্ষাকালে আমরা থাকি কোথায়? বাগান সাগানে থাকি। তোমাদের মনে হয় আমাদের এই যে চারপাশে এই যে এত বাগান, এত গাছপালা, এত কিছু তোমাদের মনে হয় পোকামাকড় ঢুকবে না? অনেকেই তো কমেন্ট করেছে, দিদি জানো আমার বাপের বাড়িতে ঢুকেছে, আমার মামার বাড়িতে ঢুকেছে, আমাদের বাড়িতে আছে, আমরা খুব সমস্যার সম্মুখীন। তাহলে প্রত্যেকের বাড়িতেই কম বেশি এরকম পোকামাকড় থাকে। আমার ভুল হয়েছে, আমি ভিডিওটা করে তোমাদের দেখিয়েছি বলে, তার জন্য তো মানে এত ভুল, মানে এত বেশি ইয়ে। তো সেই তিন চারজনকেই এই কথাটা বলছি যে কমেন্ট করার আগে তোমাদের আসলে কী বলবো ব্যাপারটা হচ্ছে তোমরা এই দেখবে কার কোথায় খুঁত ধরা যায়, ভিডিওতে দেখবে, এরকম প্রত্যেকে যারা ব্লগার আছে তাদের ভিডিও দেখবে, দেখে কোথায় তার খুঁত ধরা যায়, কোথায় তাকে দুটো বাজে মন্তব্য করা যায়, সেই সব চিন্তাভাবনা তোমরা সারাদিন বসে বসে করো যে কীভাবে একে খারাপ বলা যায়, কীভাবে এটা বাজে বলা। সাজেশান দিয়ে ভালো বলবে না। যদি আমি কারোর ভিডিও দেখি যে এই জিনিসটা ভুল হয়েছে, আমি তাকে সাজেশান দেবো, বলবো যে এই জিনিসটা করো তারপরে তোমার ভালো হবে। যেরকম আমাকে প্রত্যেকে, তোমরা যারা কমেন্ট করছো প্রত্যেকে আমাকে বলেছো কার্বলিক অ্যাসিড দেবে, যা নেট লাগিয়ে নেবে, একটু ঘরটা ভালো করে চেক করে নেবে, ঘরটা ভালো করে একটুখানি পরিষ্কার করবে রেগুলার, এটা একটা আলাদা জিনিস। কিন্তু কেউ তোমরা এরকম বলতে পারো না আরে বাবা রে কী নোংরা, আরে কী নোংরা, ঘর পরিষ্কার করে না, এ করে না, শুধু সেজে গুজে বেড়ায়। এইসব উল্টোপাল্টা কমেন্টগুলো করার আগে না 10 বার ভাবে, নিজেরা একবার ঘরের খাটের তলাটা ঝাঁট দিয়ে দেখো তো ওরকম হয় কিনা। এবার যদি বলো যে না আমাদের বিশাল পরিষ্কার, তাহলে তোমরা যদি এতই পরিষ্কার হও, সমাজসেবা করো না, আমার বাড়িতে এসে করে যাও, তা ঠিক আছে। এই বেসিক্যালি এটা শুধু এই 4-5 জনের জন্যই বললাম যারা এই কমেন্টটা আমাকে করেছো। ওকে, ব্যাস আমার এটাই বলার ছিল। আর যারা যারা আমাকে সাজেশান দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমাকে সাজেশান দিয়েছো, মানে 100টা কমেন্টের মধ্যে 95 জন আমাকে সাজেশান দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অ্যাসিড যেটা আছে রাজু কার্বলিক অ্যাসিড, ওইদিকে সব ব্লিচিং পাউডার কত কিছু দিয়েছে। এইবার ঘরে যে নেটটা বলছো, জানলার নেটটা, সেটা লাগালে না একদম হাওয়া বাতাস কিচ্ছু ঢুকবে না, সেই জন্য ওটা লাগানো হয়নি। আমরা কী করছি, জানলাটাই সারাক্ষণ বন্ধ রাখছি, এই করছি, এইভাবেই চালাচ্ছি। আর বাগানে থাকতে গেলে এই জিনিসটা হবে, কিচ্ছু করার নেই। এই যে বাগানে আমাদের এত বাগানের ভেতরে বাড়ি, যারা কলকাতার ওদিকে থাকে এরকম পোকামাকড় এইসব জিনিস নিয়ে হয়, এসির মধ্যেও ঢুকে থাকে, এরকম তো অনেক ভিডিও দেখেছি। তার মানে কি সে এসি পরিষ্কার করছে না বলে ঢুকে থাকছে, সেটা কিন্তু নয়। ওরা যখনই সুযোগ পাবে, কোথাও যদি সুযোগ পায়, ওরা চেষ্টা করে এখানে এসে থাকার। আর আমাদের বাড়িতে এত ইঁদুর যে যার জন্য ওরা খাওয়ার জন্য সবথেকে বড় কথা আসে, ঠিক আছে। তো আমি সেই জন্যই আমি আমার পুজো আর্চা করে নিলাম, পুজো টুজো দিয়ে নিলাম। নিরামিষও খাচ্ছি আজকে, আজকে নিরামিষ রান্না আমার, চলো দেখাই তোমাদের কি নিরামিষ করেছি আজকে। ব্লগটা যখন করছি কন্টিনিউ দেখাই নিরামিষ রান্না কি। এটা আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা আছে ভেজ ডাল, মানে মুগের ডাল করেছি সাঁতাল দিয়ে, খুব সুন্দর। আর এটা হচ্ছে বেসন মেখে রেখেছি, এটা হচ্ছে কুমড়ুনি বানাবো, মানে কুমড়োর পকোড়া টাইপের যেটা হয় না, ওই বেসন দিয়ে ওটা বানাবো কালো জিরে দিয়ে। আর তার সাথে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে মাধুরী পাঁপড়। পাঁপড়টা ভেজেছি, এরকম হলুদ হলুদ হয়েছে, তার কারণ হচ্ছে আমি আলু ভাজার তেলে পাঁপড়টা ভেজে ফেলেছি, তো সেই কারণে। আর ওদিকে ভাতও হয়ে গেছে, এই যে ভাতও হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা নিরামিষ খাওয়া দাওয়া।